এই মানুষগুলোর মোকাবেলায় একটা বাক্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হিসেবে তিনি বলতেন সবসময়। এই বাক্যটা কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। তিনি বলতেন আল ইস্তাওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। সকল ইমাম এটা গ্রহণ করে নিছেন, একজন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমাম এটার বিরোধিতা করেন নাই। সকলেই একমত হয়ে এজমার ভিত্তিতে যে এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আল্লাহর সিফাতের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন শেষ রাত্রিতে প্রথম আকাশে নেমে আসেন, নেমে আসেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখন বলা যাবে না আল্লাহ কেমনে নামেন, আল্লাহ নামেন কেমনে, উঠেন কেমনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইয়ানজিলু রাব্বুনা ইলা সামাইদ দুনিয়া, যে আমাদের রব দুনিয়ার আকাশে নেমে আসেন, অবতরণ করেন। এই অবতরণটা আল্লাহর সিফাত, কিন্তু এটা আমরা আমাদের বিমান যেমন উঠানামা করে এরকম অবতরণ না, বা আমরা যেমন গাড়ি থেকে উঠানামা করি এরকম উঠানামা না, সৃষ্টির কোনো উঠানামা না। এটা রাব্বুল আলামিন ভালো জানেন কেমনে উঠেন কেমনে নামেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ অবতরণ করেন, এটাকে অস্বীকার করা যাবে না, যেহেতু এটা ওহী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসও ওহী। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহ অবতরণ করেন, বাস অবতরণ করেন। এজন্য আল্লাহর সিফাতের ব্যাপারে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন যে আমাদের আকীদা হবে আল ইস্তাওয়া মা'লুমুন। আল্লাহ পাক বলছেন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। অসংখ্য আয়াতে আল্লাহ পাক বলছেন সুম্মা ইস্তাওয়া ইলাল আরশ। আল্লাহ পাক এরপরে আরশের দিকে আরোহণ করলেন, ইস্তাওয়া করলেন। এখন কেমনে আরোহণ করলেন এটা বলা যাবে না যে আল্লাহর জাত, আল্লাহর সত্তা আরোহণ করে বা ওইটা আরোহণ করে, আসলে আরোহণ আল্লাহ আরোহণ করে না, আল্লাহ তো নিরাকার, আল্লাহ কেমনে আরোহণ করে, এত ব্যাখ্যা বিশ্লেষণের আমাদের দরকার নাই। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলতেছেন যে আল ইস্তাওয়া মা'লুমুন, আল্লাহ বলছেন আরোহণ করেন, আমরা আরোহণটা বুঝতে পারছি, এটা সবাই আমরা জানি কেমনে আরোহণ করে। কিন্তু ওয়াল কাইফু মাজহুলুন, কিন্তু আমাদের মানুষের ক্ষেত্রে বা অন্যান্যদের ক্ষেত্রে যেরকম আরোহণটা আল্লাহর ক্ষেত্রে এরকম না, এটা ধরনটা আমরা জানি না। ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, রাব্বুল আলামিন এবং রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছেন সেইভাবে ঈমান আনা ওয়াজিব। ওয়াজিব মানে ফরজ, ইমাম মালিকের ওয়াজিব মানে এটা ফরজ, আর আকীদার ভাষায় ওয়াজিব মানে এটা ফরজ। ওয়াসুআলু আনহু বিদআতুন, এখন আল্লাহ কেমনে আরোহণ করেন, কেমনে অবতরণ করেন, কেমনে কি করেন, এই ব্যাপারে প্রশ্ন করা। কিন্তু আমাদের কোন কোন ভাই এটার বিকৃত ব্যাখ্যা দিয়ে একদিন দেখলাম যে এক ভাই বলতেছেন আল্লাহ কোথায় থাকে এটা প্রশ্ন করো বেদাত, আল্লাহ কোথায় থাকে এটা প্রশ্ন করা যদি বেদাত হয় তো সর্বপ্রথম বেদাতিকে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহিলাকে জিজ্ঞাসা করছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? ঈমান পরীক্ষা করার জন্য প্রশ্ন করছেন আইন আল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেদাত করছেন, নাউজুবিল্লাহ। যিনি সুন্নতের গাছ, যিনি সুন্নত প্রতিষ্ঠা করার জন্য আসছেন, বেদাত উৎখাত করতে আসছেন, তিনি প্রশ্ন করছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? মহিলাকে মহিলা কি বলছেন? ফিস-সামা, উপরে দেখাই দিচ্ছেন মহিলা যে আল্লাহ আকাশে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তার ঈমান ঠিক আছে, সে মুমিনা। তাহলে ঈমান পরীক্ষা করার জন্য আইন আল্লাহ জিজ্ঞাসা করা আল্লাহ কোথায়, এটা ফিতনাও না, এটা বেদাতও না, নাউজুবিল্লাহ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন। এবং এখানে ওয়াসুয়ালু আনহু বেদাতুন, যে সুয়ালের কথা বলা হয়েছে, এই সুয়াল হলো আল্লাহর কাইফিয়ত নিয়ে, সিফাতের কাইফিয়ত, সিফাতের ধরন, ধরন নিয়ে প্রশ্ন করা যাবে না যে আল্লাহ কেমনে উঠেন কেমনে নামেন। আল্লাহর হাতটা আমাদেরটা মনে হয় আঠারো ইঞ্চি, আল্লাহরটা মনে হয় আঠারো হাজার ইঞ্চি, এরকম হতে পারে। এরকম ধারণা করা যাবে না বা প্রশ্ন করা যাবে না। এটাকে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন বেদাত। ইমাম মালিকের বেদাত মানে এটা শিরক, মানে এরকম প্রশ্ন করা, এরকম ধারণা করা এটা শিরক। এই জন্য এই যে চারটা কথা বলছেন, আল ইস্তাওয়া মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। এই কথাটা যত কোরআনে কারিমের তাফসীর আছে আহলে সুন্নাত ওয়াল জামাত সব তাফসীরে লেখা আছে। তাফসিরে তবারি, তাফসিরে কুরতুবী, তাফসিরে ইবনে কাসির, যত তাফসির আছে আহলে সুন্নাত ওয়াল জামাত সব তাফসিরে দেখবেন এই কথাটা আছে, ইমাম মালিক রাহিমাহুল্লাহর এই কথাটা। সমস্ত মুহাদ্দিসিনে কেরাম ইমাম মালিকের এই কথাটা আকীদার চ্যাপ্টারে, আকীদার অধ্যায়ে তারা আলোচনা করেছেন। সমস্ত ফকিরা, সমস্ত আকীদার ইমামেরা ইমাম মালিক রাহিমাহুল্লাহর এই কথাটাকেই, এই হুবহু উনার এই কথাটাকে দলিল দিয়েছেন। এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। তাহলে বোঝা যায় যে ইমাম মালিকের এই কথাটা সমস্ত ওলামায়ে কেরামদের কাছে কত কিভাবে গ্রহণযোগ্য হয়েছে, কিয়ামত পর্যন্ত এটা স্মরণীয় হয়ে আছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহর আরেকটা কথা আছে, ওইটাও খুব প্রসিদ্ধ কথা। সেই কথাটা হলো, ইমাম মালিক রাহিমাহুল্লাহ ইমাম ছিলেন কোন জায়গার? মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমাম। তিনি তাবে তাবেইন, তিনি তাবেইন না, কিন্তু তার পিছনে সালাত আদায় করতো কারা? তাবেইনেরা। ওনার জীবিত অবস্থা অনেক তাবেইন জীবিত ছিলেন এবং ওনার অনেক ওস্তাদ তাবেইন ওস্তাদ। তো ওনারা কিন্তু ওনার পিছনে সালাত আদায় করতেন। তো উনি ছিলেন মসজিদে নববীর ইমাম।
তো তিনি সবসময় তার মুহিব্বিনদেরকে ওয়াকাদ কানা ইয়ানহা তুল্লাবাহু ওয়া মুহিব্বিহি আনিত তাকলিদ, তিনি তার ছাত্রদেরকে এবং মুহিব্বিনদেরকে সবসময় তার অন্ধ অনুকরণ করতে কড়া ভাষায় নিষেধ করতেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার তাকলিদ করতে দিতেন না, অন্ধভাবে তাকে অনুকরণ করতে দিতেন না। তিনি তার ছাত্রদেরকেও নিষেধ করতেন, মুহিব্বিনদেরকেও নিষেধ করতেন। আর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় ছাত্রদেরকে এবং মুহিব্বিনদেরকে উনি এই কথাটা বলতেন। একদিন না অসংখ্য দিন তিনি সেখানে দাঁড়ায় দাঁড়ায় এই কথাটা সবাই বলতেন। এবং তিনি দার্স দিতেন মসজিদে নববীর ভিতরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছেই তিনি দার্স দিতেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ। তো তখন তিনি কবরের দিকে ইশারা করে বলতেন, কুল্লু আহাদিন ইউখাযু মিন কাউলিহি ওয়া ইউতরাকু ইল্লা সাহিবা হাযাল কবরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলতেন যে দুনিয়ার প্রত্যেকটা মানুষের কথা ইউখাযু ওয়া ইউতরাকু, ইচ্ছা করলে গ্রহণ করা যায়, ইচ্ছা করলে পরিত্যাগ করা যায়, এতে ইমানের কিছু হবে না। ইল্লা সাহিবা হাযাল কবরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের দিকে ইশারা করে বলতেন, এই যে এই কবরে যিনি আছে, এই কবরে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, ওনার কথা মানতেই হবে, কোন অবস্থায় পরিত্যাগ করা যাবে না। না যদি পরিত্যাগ করো ইমান নাই, ইমান শেষ, কাফের হয়ে যাবা, মুশরিক হয়ে যাবা, দিন থেকে বিচ্যুত হয়ে যাবা। ওনার সব কথায় মানতেই হবে এই কবরে যিনি আছেন। ওনার বাহিরে আবু বকর হোক, ওমর হোক, ওসমান হোক, আলী হোক, যত বড় বড় সাহাবী হোক আর তাবিন হোক, ওলিয়া উলিয়া হোক, ইমাম হোক, তাদের কথা দুনিয়ার মানুষ ইচ্ছা করলে গ্রহণ করতেও পারে, ইচ্ছা করলে নাও করতে পারে। এটার সাথে ইমানের কোনো সম্পর্ক নেই। এজন্য আমি ইমাম হুসাইনের কথা ইচ্ছা করলে কেউ গ্রহণ করতেও পারে, নাও করতে পারে। গ্রহণ করলে আলহামদুলিল্লাহ যেটা কোরআন সুন্নাহর সাথে মিলবে সেটা গ্রহণ করবে, যেটা কোরআন সুন্নাহর সাথে মিলবে না সেটা গ্রহণ করবে না। এই না করলে তার ইমানের কোনো অসুবিধা নেই। এই জন্যই দুনিয়াতে দেখেন, যদি কোনো ইমামের অনুসরণ যদি সব মুসলমানের উপরে ফরজ হইতো, ওয়াজিব হইতো, তো এত ইমামই হইতো না, ইমাম থাকতো একজন। ধরেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিয়ামত পর্যন্ত ইমাম থাকতো একজনেই, কারণ একজনের অনুসরণ যদি ওয়াজিব হইতো, ফরজ হইতো, এত ইমাম হইতো না। যুগে যুগে মানুষ ওই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ছেড়ে ইমাম মালিকের অনুসরণ করতো না, কেউ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করতো না, কেউ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করতো না, কেউ ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করতো না, কেউ সুফিয়ান সাউরি রহমাহুল্লাহর অনুসরণ করতো না। অর্থাৎ একজনের অন্ধ অনুসরণ এটা উম্মার উপরে ফরজ ওয়াজিব নয়, এবং এটা কারো জন্য বাধ্যতামূলক নয়, বরং প্রত্যেক মানুষের কথার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া প্রত্যেক মানুষের কথার মধ্যে বিশুদ্ধ আছে, ভুলও আছে। তিনি যত বড় আলেম হোক, মুহাদ্দিস হোক, মুফতি হোক, ফকিহ হোক, যেটাই হোক, যেটা কোরআন এবং সুন্নাহর সাথে মিলবে সেটা গ্রহণ করা যাবে, যেটা মিলবে না সেটা গ্রহণ করা যাবে না। তিনি যত বড় বুজুর্গ হোক, যত বড় আলেম হোক, এটাই হলো ওলামায়ে সালাফদের যুগে যুগে সালাফদের নীতিমালা ছিল এটা। এই জন্য তারা একজনের সাথে কখনো রশি বাঁধতেন না। তারা অসংখ্য উস্তাদের কাছে, অসংখ্য আলেমের কাছে তারা এলেম শিখতেন, এলেম নিতেন। এই জন্যই ইসলামে পীর মুরিদি আর শায়েখ, পীর মুরিদি আর ছাত্র শিক্ষক দুটো এক জিনিস না। পীর মুরিদির নীতিমালা হলো একজনের সাথে রশি বান্ধি থাকতে হবে, আর কোনো দিকে যাওয়া যাবে না। এবং এটা মনে করতে হবে যে আমার পীর সাহেব হুজুর দুনিয়ার যত আলেম ওলামা আছে তার মধ্যে সবচেয়ে বড়, যদিও আরবি এক লাইন পড়তে পারে না। আমার পীর সাহেব হুজুর আরবি এক লাইন পড়তে না পারলেও উনি দুনিয়ার যত আলেম আছে তার মধ্যে বিশ্বাস করতে হবে সবচেয়ে বড়, কারণ আমি তো সব তরিকার সবক নিয়ে আসছি এবং এই এই তালিমেই আমাকে দেওয়া হয়েছে যে তোমার মনে এটা ঢুকাইতে হবে যে পৃথিবীর সব আলেমের থেকে বড় আলেম আমার পীর সাহেব। অন্য আলেমকে বড় মনে করবা, তোমার ভিতরে ফয়জ বরকত আসবে না। এবং তুমি যত বড় আলেম হও না কেন, মাওলানা রুমির মতো তুমি কামেল হইতে পারবে না। মাওলানা রুমি অনেক বড় আলেম, কিন্তু উনি পীরের মুরিদ হওয়া ছাড়া নাকি কামেল হইতে পারে না। এই জন্য কামেল হইতে হইলে ওই একজনের সাথেই আপনার রশি বাঁধতে হবে। আর যার সাথে আপনি রশি বাঁধবেন, যার সাথে পাগড়ি বাঁধবেন, তিনি যদি আপনাকে জায়নামাজ একটা মদের বালতির মধ্যে ছুবাই তুলে যদি বলে যে এখানে নামাজ পড়ো, তুমি বলতে পারবে না যে না এটা তো নাপাক। এটা কিন্তু আধ্যাত্মিক জগতের একটা কঠিন নীতিমালা যে পীর সাহেব হুজুর যদি তোমারে শরীয়ত বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী আমল করতেও নির্দেশ দেয়, তাও তুমি প্রশ্ন করা যাবে না। খাতায় বুজুর্গান গ্রেপ্তান খাতাস, তোমারে আরেক বলে ধরবো তোমারে প্রশ্ন করলে, কারণ তুমি বুঝো না এটার মধ্যে কি হেকমত আছে। তোমারে জ্বালাই পোড়াই ওই ওস্তাদ তোমারে কামাল বানাইবো পীর সাহেব, বুঝতে পারছেন? এজন্য কোনো প্রশ্ন করা যাবে না। এই এইটাই ইসলামের সাথে সাংঘর্ষিক। আমাদের কোন কোন সম্মানিত ভাইরা বলেন যে কয় পীর মুরিদি যে কথা, ছাত্র শিক্ষক একই কথা। ছাত্র শিক্ষক এই কথা না। মাদ্রাসার শিক্ষক একজন থাকে না, মাদ্রাসার শিক্ষক তিরিশ জন চল্লিশ জন থাকে, তিরিশ চল্লিশ জন থেকে এলেম শিখি, একজনের থেকে না। সাহাবায়ে কেরাম তারা যে এলেম চর্চা করতেন, তাবেঈন কেরাম যে এলেম চর্চা করতেন, একজনের মধ্যে সীমাবদ্ধ থাকতেন না, অসংখ্য উস্তাদের কাছ থেকে এলেম নিতেন। এজন্য এলেম নিতে হবে সবার থেকে, যারা কোরআন সুন্নাহর আলেম সবার থেকে। যদি বলেন যে না খালি ডক্টর ইমাম হোসাইন যা কয় তা শুনবো, এর বাইরে আর শুনবো না, এটা হারাম, ইসলামে এটা জায়েজ নাই। সবারগুলো শুনবেন, অন্য অন্য শায়েখদের মজলিসে বসবেন, অন্য অন্য শায়েখদের থেকে এলেম নিবেন। দেখবেন যে কিছু কিছু বিষয় আছে যে এক এক শায়েখের মধ্যে কিছু দুর্বলতা আছে, কিছু আবার কোরআন সুন্নাহর বিষয় আছে। আল্লাহ পাক সবাইকে সব এলেম সবকিছু দেন না। তখন আপনি ওহির সব জিনিস জানতে পারবেন, বুঝতে পারবেন। কিন্তু একজনের অন্ধ অনুকরণ করে বসে থাকবেন, অসংখ্য ওহি আপনার থেকে বাদ পড়ে যাবে। আপনি ইমাম মালিকের অন্ধ অনুসরণ করে বসে থাকবেন, অসংখ্য সহি হাদিস আপনার আমল থেকে বাদ পড়ে যাবে। কারণ আল্লাহ পাক ওহিকে একজনের মধ্যে সীমাবদ্ধ করেন নাই, ওহির এলেমকে একজনের মধ্যে সীমাবদ্ধ করেন নাই। এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহর কিতাব মুয়াত্তা ইমাম মালিক, এটাকে যখন সংবিধান করার জন্য আব্বাসী খলিফারা চেয়েছিলেন, তিনি বলছেন না, এটা সংবিধান করা যাবে না, কারণ অনেক সহি হাদিস রয়ে গেছে যেগুলো আমি সংগ্রহ করতে পারি নাই, কারণ আমি মক্কা মদিনার বাইরে যাই নাই। কিন্তু অনেক মুহাদ্দিসিনেরা, অনেক তাবেঈনেরা মক্কা মদিনার বাইরেও ছিলেন, তাদের থেকে আমার হাদিস সংগ্রহ করা হয় নাই, সুতরাং আরো রয়ে গেছে। এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহর এই কথাটা কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লিখে থাক লেখা থাকবে, খুব প্রসিদ্ধ কথা, সবাই এটা গ্রহণ করছেন। এই জন্য আবু নুআইম একজন বড় আলেম, ইমাম মালিক রাহিমাহুল্লাহ ছাত্র, তিনি বলতেছেন যে সাআলতু মালিকান আন শাইইন ফাকাল আলী ইন আরাদতাল ইলম ফাআকিম বিল মাদিনা ফাইন্নাল কুরআন লাম ইয়ানজিল আলাল ফুরাত। তিনি আবু নুআইম রাহিমাহুল্লাহ বলেন, আমি একদিন আমার ওস্তাদ ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম যে আমি বড় আলেম হতে চাই, এলেম শিখতে চাই, বিশুদ্ধ এলেম চাই, আমাকে একটু পরামর্শ দেন। তো ইমাম মালিক বলেন, ইন আরাদতাল ইলম ফাআকিম বিল মাদিনা, যদি এলেম চাও তো মদিনা থাকো, কারণ ফাইন্নাল কুরআন লাম ইয়ানজিল আলাল ফুরাত, কুরআন ফোরাত নদীর তীরে নাজিল হয় নাই, কুরআন মদিনা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার ছাত্রকে বলতেছেন, কুরআন ফোরাত নদীর তীরে ইরাকে নাজিল হয় নাই, দাজলা নদীর তীরে, ফোরাত নদীর তীরে ওখানে নাজিল হয় নাই, কুরআন নাজিল হয়েছে মদিনা, এলেম চাইলে মদিনা থাকো। সুবহানাল্লাহ। এই জন্য অসংখ্য মুহাদ্দিসিন সাহাবায়ে কেরাম তারা থাকতেন মদিনা, অসংখ্য তাবেঈনে কেরাম বড় বড় ওলামাদের তারা থাকতেন মদিনা, তাবে তাবিদদের সবচেয়ে বড় আলেমদের অংশ থাকতেন কোথায়? মদিনা। অর্থাৎ মদিনা কখনো বড় আলেম শূন্য হয় নাই, যুগে যুগে যুগের পরিক্রমা এখানে আল্লাহ পাক বড় বড় আলেমদেরকে দিয়ে এলেমের নগরীকে, এলেমের শহরকে আল্লাহ পাক জিন্দা রেখেছেন। এখনো এলেম জিন্দা।
কারণ দুনিয়ার মানুষের একটা আশ্রয়স্থল, নিরাপদ আশ্রয়স্থল তো লাগবে, এক জায়গা না এক জায়গায় যাইতে হবে মানুষের শেষ পর্যন্ত। তো সেই জায়গাটা কোথায়? মদিনা মুনাওয়ারা। ইমাম মালিক রাহিমাহুল্লাহর বাপের নাম হলো আনাস ইবনে মালিক। আনাস ইবনে মালিক একজন বড় মুহাদ্দিস ছিলেন, তিনি একজন বড় রাবি ছিলেন এবং বড় একজন তাবেঈ ছিলেন। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারজন সাহাবী, চারজন তাবেঈ তাকে গোসল করিয়েছেন, দাফন দিয়েছেন, কবরে রেখেছেন। এদের মধ্যে ইমাম মালিকের বাবা আনাস ইবনে মালিক তিনি একজন। সুবহানাল্লাহ। তিনি ইমাম মালিক রাহিমাহুল্লাহ উমাইয়া খেলাফতের যুগে সুলাইমান বিন আব্দুল মালিকের খেলাফতের সময় মদিনা মুনাওয়ারাতেই তিরানব্বই হিজরিতে জন্মগ্রহণ করেন। তিনি যে বছর জন্মগ্রহণ করছেন সেই বছর প্রসিদ্ধ সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন। যে বছর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন ওই বছর ইমাম মালিক জন্মগ্রহণ করছেন। তিনি মদিনার বড় বড় আলেমদের থেকে এলেম শিখেন। তার বড় বড় ওস্তাদদের মধ্যে সাঈদ ইবনে মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ, ইবনে আব্বাসের ছাত্র সাঈদ ইবনে মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ, ওরওয়া, ওরওয়া একজন বড় প্রসিদ্ধ তাবেঈ, ওরওয়া ইবনে জুবায়ের, এই ওরওয়া রাহিমাহুল্লাহ তিনি ছিলেন তার ওস্তাদ। ওয়াল কাসেম ওয়া হুমাইদ ওয়া গায়রুহুম, এই বড় বড় এই মদিনার ওলামাদের থেকে তিনি এলেম শিখেছেন। তিনি তার মাযহাবকে, তার ফিকহি চিন্তাধারাকে স্থাপিত করেছেন আলা নসসিল কুরআন। উনি গবেষণা করতে গেলে প্রথম কোরআন কারীমের আয়াত খুঁজতেন, ওয়াস সুন্নাহ আন-নববিয়্যাহ, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ খুঁজতেন, ওয়াল ইজমা, তারপরে সাহাবায়ে কেরাম তাবেঈনদের ইজমা খুঁজতেন, ওয়াল কিয়াস, তারপরে কিয়াসের দিকে যেতেন, ওয়াল ইস্তিহসান ওয়া আমালু আহলিল মাদিনা, তিনি আহলে মদিনার আমলকে হুজ্জত হিসাবে, দলিল হিসাবে পেশ করতেন, ওয়া কাউলুস সাহাবী, সাহাবায়ে কেরামের কাউলকে দলিল হিসাবে তিনি পেশ করতেন। তিনি ওলামায়ে মদিনার, আমরা প্রথমেই বলছি যে তিনি ওলামায়ে মদিনার আলেম, ওলামায়ে মদিনার একজন আলেম। তার ওস্তাদরাও ওলামায়ে মদিনা, তার ছাত্ররাও ওলামায়ে মদিনা। আমরা ওলামায়ে মদিনার জন্য ইমাম মালিক মদিনার বাইরে যেতেন না, শুধু হজে গেলে অতি দ্রুত তাড়াতাড়ি হজ শেষ করে আবার মদিনা চলে আসতেন। আর সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন। যে দোয়াটা করছিলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ আল বুখারীর সতেরোশো উনসত্তর নম্বর হাদিস। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করতেন। দোয়াটা ছিল, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, আমাকে শাহাদাতের মৃত্যু দিও। সুবহানাল্লাহ, আমার মৃত্যুটা দিও শাহাদাতের মৃত্যু। ওয়াজআল মাউতি ফি বালাদে রাসূলিক, আর মৃত্যুটা দিও তোমার রাসূলের শহরে। সুবহানাল্লাহ, তোমার রাসূলের শহরে আমার মৃত্যু দিও। দোয়াটা ছিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ পাক তার দুই দোয়াই কবুল করছেন, শাহাদাতের মৃত্যুও হয়েছে, বালাদে রাসূলের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরেও তার মৃত্যু হয়েছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ সবসময় দোয়া করতেন এই দোয়াটা, যে আল্লাহ আমাকে মদিনার মৃত্যু দিও। এই জন্য আল্লাহ পাক ইমাম মালিক রাহিমাহুল্লাহকে মদিনায় মৃত্যু দিয়েছেন এবং বাকি কবরস্থানের মধ্যে ইমাম মালিক রাহিমাহুল্লাহর কবর। এখন এই মদিনার জন্য তিনি কেন এত দোয়া করতেন, মদিনা কেন থাকতে চাইতেন, তিনি কেন বাইরে যেতে চাইতেন না, এটা সম্পর্কে আমরা দুই একটি কথা বলবো। আপনাদেরকে যে বইটার কথা বলছি, ওই যে ইমাম মালিক ইবনে আনাস ইমামে দারুল হিজরা, এই বইটার মধ্যে এই কথাটা আছে। আবার সহিহ আল বুখারীর একটা অধ্যায় আছে ফাজাইলুল মদিনার উপরে, মদিনার ফজিলতের উপরে। সেখানে দেখবেন মদিনার ফজিলতের ব্যাপারে অনেকগুলো হাদিস আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন, কাতাবা ইলাইয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর ও আব্দুল মালিক ইবনে মারওয়ান। আমার কাছে আব্দুল্লাহ ইবনে জুবাইরেও চিঠি পাঠাইছে, আব্দুল মালিক ইবনে মারওয়ানেও চিঠি পাঠাইছে। মানে এই দুইজনের মধ্যে একটু বিরোধ ছিল, এই জন্য দুইজনেই আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন আমার কাছে চিঠি পাঠাইছেন। কেন পাঠাইছেন? কেলাহুমা।